আসসালামু আলাইকুম। আমরা যে টপিক্সটা আলোচনা করব সেটি হচ্ছে, আমরা কুয়েতে আগমনের পর কুয়েতে একটি ইম্পর্টেন্ট মেডিকেল হয়, যেটি হচ্ছে সাবা মেডিকেল। সেই মেডিকেলের টেস্টগুলো দেওয়ার পর আমরা অনলাইনে কিভাবে আমাদের সেই মেডিকেলের রেজাল্টটা আমরা জানবো সেই টপিক্সটা আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি টেস্ট এখানে আমরা করেছিলাম, আমরা সেখানে দেখা যাচ্ছে স্ট্যাটাসে দেখেন হেলথ চেক পাস, অর্থাৎ আমাদের সাবা মেডিকেলের যে রেজাল্টগুলো আমরা সাবা মেডিকেলের যে আমরা টেস্টগুলো দিয়েছিলাম, অর্থাৎ আমাদের যে মেইন ইম্পর্টেন্ট যে আমাদের মেডিকেলে সেটা আমাদের পাস হয়েছে। তো এইটা আমরা কীভাবে জানবো সেই টপিক্সটা আলোচনা করব। সো চলুন দেখে নেওয়া যাক। সো অ্যাট ফার্স্ট আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করি, আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করি। এখানে সার্চ অপশনে আমরা টাইপ করি হেলথ চেক স্ট্যাটাস। এখানে হেলথ চেক স্ট্যাটাসের মাধ্যমে আপনি ফাইন্ড আউট করতে পারবেন। সাথে যদি আপনি MOI লেখেন, অর্থাৎ মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র, তাহলে হচ্ছে যে অটোমেটিকলি সেই প্রথম যে ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটে ওনারা অটোমেটিক নিয়ে যাবে। সো এটা লেখার পর আমরা তীর চিহ্নতে ক্লিক করি অথবা ওকে করি। এখানে ওকে করার পর এখানে প্রথম যে আপনি ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন জেনারেল ডিপার্টমেন্ট অফ রেসিডেন্সি, এই অপশানে আমরা ক্লিক করি। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের এই হোম পেজটি চলে আসছে। সো এখান থেকে আমরা আমাদের মোবাইলের মাধ্যমে এই অপশনটি চলে আসবে। বাট আমরা যদি আমাদের ডেস্কটপে বা আমাদের মোবাইলে যদি ডেস্কটপ মোডে যদি আমরা দেখতে চাই, এখানে দেখেন ডেস্কটপ সাইট, এই অপশনে ক্লিক করি। এখানে দেখেন আমাদের এইরকমভাবে আসবে। সো আমরা মোবাইলের মাধ্যমে ইজিলি জানবো। এখান থেকে দেখেন, সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের হোম পেজটি চলে আসছে। সো এখান থেকে আমরা স্ক্রল করে একটু নিচে দেখতে পাচ্ছেন ইনকোয়ারিজ, এই ইনকোয়ারিসে আমরা ক্লিক করি। ইনকোয়ারিসে ক্লিক করার পর এখানে নিচে যে দেখতে পাচ্ছেন হেলথ চেক স্ট্যাটাস, এই অপশানে আমরা ক্লিক করি। এখানে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন ইন্টার রেফারেন্স নাম্বার। সো তার আগে আমরা একটা জিনিস আলোচনা করি যে আমাদের যদি মেডিকেলটা পাস হয়ে যায় তাহলে হচ্ছে যে আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন এইরকম আমাদের দেখাবে যে স্ট্যাটাস হেলথ চেক পাস। যদি আপনাদের মেডিকেল শেষ না হয় তখন আমরা আরেকটা নোটিফিকেশন দেখাবে। সো আমরা সেটা এখন দেখব। সো আমরা আমাদের যে এন্ট্রি ভিসার এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এন্ট্রি ভিসার এই নাম্বারটি আপনারা এখানে টাইপ করুন, অর্থাৎ এটাকে বলা হয় রেফারেন্স নাম্বার।
এখানে আপনারা নাম্বারটা টাইপ করার পর এখানে ইনকোয়ারিতে আপনারা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখেন ওখান থেকে আমাদের বলছে যে স্ট্যাটাস, ওনারা স্ট্যাটাস যেটা দিয়েছে যে no health check report found, অর্থাৎ ওনারা এখন আমাদের রিপোর্টটা দেখে নাই বা আমাদের রেজাল্টটা এখনও ফাইন্ড আউট হয়নি, সেজন্য এই অপশনটা দেখাইছে। সো আপনাদের যদি মেডিকেল পাস হয়ে যায় তাহলে কিন্তু স্ট্যাটাসে দেখাবে যে হেলথ চেক পাস। এভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের সাবা মেডিকেলের রেজাল্ট জানতে পারবেন।